Hello everyone, welcome back to our channel Jayanti's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আজ সোমবার সকাল প্রায় দশটা মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান টান সেরে নিয়েছি। আর আজ হচ্ছে আমাদের সোমবারে, মানে সোমবার আর মঙ্গলবার হচ্ছে পৌষ সংক্রান্তি, তার আগের দিনকে আমাদের বাড়িতে কিছু কাজ আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঠাম্মা।
পড়ে যাবো বসে।
খেয়ে নে।
তো এখানে হচ্ছে আমি ঠাকুমাকে খেতে দিয়ে দিলাম। আর ঠাকুমার সকালের খাবারের মধ্যে ছিল ওটা মুড়ি ভাজা, মানে মুড়িকে আর চিড়ে ভাজা দুটোকে মিক্সারের মধ্যে গুঁড়িয়ে রাখা হয়েছিল, সেটাকেই আমরা দিয়েছি, আমি দিয়েছিলাম খেতে। আর এদিকে দেখো মা আমাদের যেখানটা রান্না বান্না হবে সেখানটা ভালো করে লেপে দিচ্ছে। একবার সকালে রান্না হয়েছে, বাপি কাজে গিয়েছিল, কিন্তু আমাদের রিচুয়ালসে আজকে অনেক কিছু রান্না বান্না করতে হয়, সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে। তো এখন মা এখানটা লেপছে, আর এখানে আমি ঘরে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ আমাদের ঘর দোর এত এলোমেলো, সমস্ত কিছু বার করা, তার কারণ হচ্ছে আমাদের আবার মানে নতুন ঘর হবে, তো যার কারণেই আমাদের ঘর দোর সমস্ত কিছু ভাঙা হচ্ছে। যে রান্নাঘরটা ছিল সেটাও তো ভাঙা হয়েছে। আর এখানে ভাইকে বলা হয়েছিল যে সামনে ইটগুলো তোলা হয়েছে সেগুলো আরেক জায়গায় সরিয়ে রাখতে, কারণ ঠাকুর সামনেই মানে আমাদের মঙ্গলবারের দিনকে সংক্রান্তি যেদিনকে পড়ছে সেদিনকে আমাদের মনসা পুজো আছে, তার জন্যই ভাইকে বলা হচ্ছিলো, যেহেতু ওটা একদম ঠাকুরতলার সামনে, তো ওখান থেকে ওগুলো সরাতে বলা হয়েছিল ওকে। তো ওটাই ভাবছে কোথায় রাখবো না রাখবো। আর আমি এদিকে চলে যাচ্ছিলাম সখী দিদিদের বাড়িতে, তার কারণ হচ্ছে একটা বড় কাণ্ড ঘটে গিয়েছে ওদের বাড়িতে, সবাই চেঁচামেচি করছে। তার কারণ একটাই হচ্ছে, আসলে সেদিন মানে আজকের দিনটা আমাদের তো মাছ রান্না করতে হয়, এবং ওরা সখী দিদি মাছ কিনে নিয়ে এসে ওই সামনে ব্যাগটার কাছে রেখেছিল। হঠাৎ করে না আমাদের বাড়িতে এতগুলো পরিমাণে বেড়াল হয়েছে, সেই বেড়াল না মাছের প্যাকেটটা নিয়ে চলে গিয়েছিলো। প্রায় অনেকগুলো পিস মাছ ছিল, আর মাছটার দামও প্রায় দেড়শো টাকা। এবং আমাদের আমরা মানে আমরা যেই হোক, এটা হয়তো আমাদের সাথে হলেও আমিও হয়তো মন খুঁতখুত করতাম যে না মাছটা আবার খাবো কি খাবো না। তো ওরা তো কেউ খায়নি, তো অনেকগুলো মাছ সেটা নিয়ে ওরা চেঁচামেচি করছিলো। আর আমি একটা কথাই বলছি যে বিড়ালগুলোকে একটু বেশি লাই দেওয়া হয়ে গেছে, লাই দিলে তো আবার গাছে চড়ে বসে, তো এরকম নিয়েই আমরা সব বলা কওয়া করছিলাম। আর এদিকে দেখো আমার ভাই চুপচাপ এই ইটগুলোকে মানে সরিয়ে রাখছে ওই দিকটা করে।
অপূর্ব, অপূর্ব শোন, কি রে তোকে যে পাঁচ টাকা দেবো বললাম, পাঁচ টাকা যে দেবো বললাম তোকে, তোকে বললাম ইট বয়ে দিলে পাঁচ টাকা দেবো, মামা একা একা ইট বইছে, তুই বয়ে দিবি না? একটা একটা করে যেন পায়ে না পড়ে, ছোট ছোটগুলো, হ্যাঁ ছোট ছোটগুলো নিয়ে যাও আস্তে আস্তে। পাঁচটা ইট বললে বইলে কিন্তু পাঁচ টাকা দেবো না, আরো বেশি ইট বইতে হবে, তবে পাঁচ টাকা দেবো, তবে বিস্কুট হবে পাঁচ টাকার। ছোটগুলো নিয়ে যাও আস্তে আস্তে।
আর সব থেকে আমাদের খুদে যেই হচ্ছে হেল্পার, সেটা হচ্ছে আমাদের ছোট্ট অপূর্ব, এটা সখী দিদির ছেলে। আর ওকে সত্যি কথা বলতে আমরা খুব ভালোবাসি। যেদিন থেকে না আমাদের ঘর ভাঙাভুঙি হচ্ছে শুধু একটা কথাই বলছে আমাকে, মনি তোমরা ঘর ভাঙছে তোমরা নেবে তো? যে হ্যাঁ হ্যাঁ নেবো নেবো। তো ওই একটু হেল্পার হয়ে কাজ করছিল, সমস্ত ইটগুলো সরিয়ে নিয়েছে। এখন আমার মা ঠাকুমাকে বসিয়ে দিচ্ছে চেয়ারে রোদ্দুরের মধ্যে। আর এদিকে দেখো আমি রান্না করতে শুরু করে দিয়েছি। মোটামুটি আমার মা সমস্ত কেটে ধুয়ে বেছে আমাকে দিয়েছে। আমার শুধু রান্না করারই পালা, আমি শুধু রান্নাই করে যাই। তো এখানে দেখো ফুলকপির ঝোল হচ্ছে, আরও শাক ভাজা হয়েছে, কড়াই শাক ভাজা, লাউ পালং শাকের তরকারি, ওই দুটো অলরেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার ফুলকপির ঝোল হচ্ছে নিরামিষ। তো এইগুলো করেছি। আর লাস্টে
সুমনা পালিয়ে আয় এখানে।
ওর উটকাটা খেলার দোষেও মার খায়। কত বারণ করেছি ওসব, ওইসব খেলবি না, বিয়ে হয়ে গেছে।
কি চাদর দিতে বলছিল, চাদরটা দিয়েছিস?
কতবার বারণ করেছি।
সব শেষে হচ্ছে মাছের ঝালটা। আর এখানে দেখো মাছগুলোকে আমি ভাজতে দিয়েছি। আমাদের এই যে বাঙালি ঘরের মধ্যে এই যে পৌষ মাসটা এলে অনেক কিছু রান্না বান্না, অনেক কিছু পিঠে পুলি সেগুলো তো হয়, অবশ্যই রাত্রিবেলা হবে। আর এই দেখো আমাদের আমার ছোট্ট ঠাকুমার যে ছাগলগুলো, তার একটা বাচ্চা হয়েছে। এখানে রোদটা পড়ে তাই ওখানে বসেছিল। মা ঠাকুমাকে ঘরে তুলে দিয়েছে। ঠাকুমা এখন ঘরেতে, কারণ রোদের তাপটা একটু বেশিই ছিল। ঠাকুমা মানে অনেকক্ষণ ধরে বলছে আমার গরম লাগছে গরম লাগছে, তো ঠাকুমাকে তুলে দিয়েছি। আর এখানে দেখো মাছ অলরেডি ভেজে আমার ঝালও হয়ে গেছে অলমোস্ট একদম কাছাকাছি। অনেকটা লেট হয়ে গেল কারণ অনেকগুলো রান্না, চাটনিও করেছি, সে সমস্ত খাওয়ার সময় তোমরা দেখতেই পাবে। এদিকে রান্নাবান্না হয়েই গেছে। আর আমরা এখানে রান্নাবান্না করে খেতেও বসে পড়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। রান্নাবান্না কমপ্লিট করে মা, আমি, ভাই, তারপরে সখী দিদিও এসেছিলো আমাদের সাথে। আর এই দেখো চাটনি, সকালবেলা বাপি কাজে গিয়েছিলো, তার জন্য বেগুন ভাজা আর ফুল ফুলকপি ভাজা, আর হয়েছিল মুগের ডাল, কারণ বাবা নিরামিষই তাই বাবার জন্য ওইটুকুনি হয়েছিল। আর বেলার দিকে আমরা এইসব রান্না করে আমরা খাওয়া দাওয়া করেছি।
আর নিরামিষই শাক ভাজা, শাক চচ্চড়ি আর ফুলকপির ঝোলটা নিরামিষই হয়েছিল, সেটা বাবা খাওয়া মানে বাপি রাত্রিবেলা খেতে পারবে। তো আমরা এখানে সবাই খেতে বসে গেছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
ও খাচ্ছে।
তারপরে এখানে সখী দিদি আসতে একটু লেট করেছিল। আর সত্যি কথা বলতে কড়াই শাক দিয়ে ভাতটা খেতে কী যে ভালো লাগছিল, যেন অমৃত। আমাদের আর একটা নিয়ম হচ্ছে চোদ্দো পুরুষকে খেতে দিতে হয়, মানে ঠাকুরের সামনেই দিতে হয়। তো চোদ্দো পুরুষ হচ্ছে ইনি, সবার আগে ইনি চোদ্দো পুরুষের মতো সমস্ত কিছু খেয়ে গেল। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি আর সখী দিদি দুজনে মিলে চাল কোড়াতে বসে গিয়েছিলাম। সখী দিদি আমাদের এই সামনেটা নিয়ে চলে এসেছিলো খাওয়া দাওয়া করেই শিলের মধ্যে চাল গোড়ানোর জন্য। অনেকে আছে হামলদস্তি অনেক কিছুতে গোড়ায়, আর এখানে সখী দিদি এইতে করছিলো, আর আমি এখানে আমাদের মিক্সিটা বার করেছিলাম চাল গুঁড়ো গোড়ানোর জন্য। তো আমার অনেকটাই লেট হয়েছিল, মিক্সির মধ্যেও চাল গোড়াতে অনেকটা খাটনি করতে হয় আর অনেকটা মানে লেটও হচ্ছিলো। আমার মনে হয় যেন শিলনোড়াতেই তাড়াতাড়ি হলো, মিক্সিতে তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা, কেন জানি না সেইভাবে হয়নি, জানি না কেন। আর এখানে দিদিভাই দেখো চাল গোড়াচ্ছে, আর আর আমিও বসে পড়লাম এখানে আমাদের মিক্সিতে চাল গোড়ানোর জন্য। একেবারেই সন্ধে হতে না হতেই আমাদের এখানে সমস্ত কিছু আয়োজন রেডি হয়ে গিয়েছিল। আর সন্ধেবেলায় মা সমস্ত কিছু কাজটা সেরে চলে এসেছিলো। আর এখানে দেখো মা যে আমি মিক্সির মধ্যে যেগুলো কুড়িয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে গরম জল দিয়ে হালকা করে ফেটিয়ে নেবে, কারণ এটা সরা পিঠে হচ্ছে। অনেকে সাজের পিঠে করে, কিন্তু ওটা আমাদের এখানে পাওয়া যায়নি, সাজের যে এটা সেটা পাওয়া যায়নি কিনতে। তো তার জন্য মা ওই সরা আর এ নিয়ে এসেছিলো। ওই সরা পিঠেটাও খুব একটা খারাপ না, ভালোই হয়। তো মা গরম জল দিয়ে মেখে নিচ্ছিলো। আর তার আগে যেটা করতে হয় যে কুড়ো, কুড়োকে আগে খোলায় দিয়ে, নতুন যেহেতু এটা নতুন আগে খোলায় দিয়ে এটাকে পুড়িয়ে নিতে হয়, এটাই নিয়ম। তো এখানে দেখো মা গরম জল দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছে। আর এখানে আমি একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছিলাম মাকে। তারপরে মা এই কুড়োগুলোকে ফেলে দিল। জানো তো আগে যখন আমরা ছোট ছিলাম, আমি যখন আমার জেঠুর বাড়িতে, যেহেতু আমি মানুষ হয়েছি, আমার জেঠুদের বাড়িতেও এই জিনিসগুলো হতো, এবং আমার দাদারা, আমার যে জেঠুর তিনটে ছেলে, সবাই থাকতাম। হয়তো সবাই সবসময় ওদেরকে পেতাম না, কারণ দুটো দাদা কাজের সূত্রে বাইরে থাকে, ওদের মানে ওদেরকে হয়তো কাছে পেতাম না, কিন্তু তবুও যখন ওরা থাকতো এই পিঠে পুলির সময়তে, তখন সবাই মিলে খুব আনন্দ করতাম। আমার বড়মা উনানের মধ্যে এই পিঠেগুলো বানাতো, আর আমরা সবাই মিলে ঘিরে বসে থাকতাম কখন হবে। এবং আমার দাদারা প্রচণ্ড পরিমাণে পিঠে খেতে ভালোবাসতো। তো সেই সব দিনগুলো খুব মিস করছি। যাই হোক, আর ওইদিকে মা তো পিঠে বানাচ্ছে, আর এদিকে আমি একটু দুধ গরম করছি। তার কারণ হচ্ছে দুধ দিয়ে আমি কিছু জিনিস বানাবো। বাপি কাজে যাওয়ার সময় তো ফোন নিয়ে যায় না, যে বাপিকে ফোন করে বলবো যে একটু নলেন গুড়ের মিষ্টি নিয়ে আসতে। খেতে খুব ইচ্ছে করছিলো, তাই ভাবলাম বাড়িতেই নলেন গুড়ের মিষ্টি তৈরি করি, তাহলে তো ভালোই হয়। আর জানি না কতটুকু হবে, এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আর করব ওই যে সরা পিঠে করছে তারই দুধ, দুধ দিয়ে একটা।
না, এমনি
এই হয়েছে, তারপর আমি বলতাম না, ওই বললি যে মাছ হয়েছে, তাহলে ফের মাছ কি আবার, তারপরে ফের কি কিনেছি নাকি তাহলে?
তো মাছ হয়েছে তো আমাদের তো মাছ হয়েছে কিন্তু হুম তো কিনবে না ওরা? তো কিনলো মাছ, সেই বিড়ালে নিয়ে চলে গিয়েছিল, আবার তো মাছ কিনলো ওরা, কিনবে না ওরা?
ওটা তো কিনতেই হবে। হ্যাঁ।
যাই হোক, এখানে আমার দুধটা মোটামুটি ফুটে এসেছে, আমি সেটাই একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
সত্যি মা ঠিকই বলে, বিড়ালগুলো সত্যি প্রচুর জ্বালাতন করছে,
আর এদিকে দেখো মা পিঠে বানাচ্ছে, আমার বাপিও টুকটাক একটু হেল্প করে দিচ্ছে।
তোমাকে লোক সত্যিই বোকা বানিয়ে দেবে।
বাপির সাথে যেটা নিয়ে আমি বলছিলাম যে আমার বাপিকে সবাই চট করে বোকা বানিয়ে দেবে, তার কারণ হচ্ছে, কারণ সখী দিতে বাড়ি যে মাছটা নিয়ে গেছে, তখন আমি আমার বাপিকে বলি, জানো বাপি আমরা দেড়শো টাকার মাছ কিনেছিলাম এবং বিড়ালে নিয়ে চলে গেছে। কারণ আমার বাপি এতটা পরিমাণে মানে ওই অবলা প্রাণীদেরকে ভালোবাসে, আমি যদি মারতেও যাই বা তাড়াতে যাই, মানে আমার বাপি আমাদেরকে বকাঝকা করে যে এই জিনিসগুলো করবি না, তারা অবলা প্রাণী, তাদেরকে তাড়াতে নেই, তাদেরকে মারতে নেই। বাপি সবসময় বলে, তাই তাদেরকে আমরা মারিও না। এবং যদি আমার বাবার মুখের সামনে যদি ওরা এসে বসেও থাকে, বাবা অন্তত খেতে বসেও যেমন তাদেরকে খাবার দেবে এবং খাবার শেষ পাতে যতটুকু একটু বেঁচে থাকে সেটাও তাদেরকে দেবে। তো আমি বলছিলাম, যখন বলি যে আমাদেরই মাছ নিয়ে চলে গেছে, বাপি হয়তো ভেবেছিলো যে সত্যিই নিয়ে চলে গেছে, তখন আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। তার জন্যই বাপিকে বলছিলাম যে বাপিকে বলছিলাম যে সত্যিই তোমাকে যে কেউ বোকা বানিয়ে দেবে, কারণ বোকা বানাতে বেশিক্ষণ লাগবে না। আর সত্যি কথা বলতে আমার বাপি সত্যি বোকা। বোকা যদি আজ আমার বাপি না হতো তাহলে আমার বাপির জীবনে হয়তো এই দিনগুলো দেখতে হতো না। কারণ এতটাই সৎ একটা মানুষ কী করে হয়, ওটাই আমি ভাবি মাঝে মধ্যে। যাই হোক, এদিকে আমি দেখো দুধ কিছুটা ঢেলে রেখেছিলাম, আর যেই দুধটা ছিল সেটা দিয়ে আমি ছানা কাটিয়ে নিয়েছি মিষ্টি করব বলে, নলেন গুড়ের মিষ্টি, তাও আবার ফার্স্ট টাইম ট্রাই করব। কিন্তু হ্যাঁ, আমি একবার রসগোল্লাও বানিয়েছিলাম, ভালোই হয়েছিল, মোটামুটি খারাপ না। আর এখানে মানে ছানাটাকে ভালো করে গামছার সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে কাজ যেটা, ভালো করে ছানাটাকে একটু ভালো করে হাত দিয়ে ডলে নিতে হবে, একদম যেন সফট হয়ে যায়, যাতে আমি গোল গোল মিষ্টির আকারে এটাকে বানাতে পারবো। আর আমি সত্যি এক্সাইটেড ছিলাম, আমার বাপিও খুব এক্সাইটেড ছিল যে মিষ্টি বানাচ্ছে, কীরকম কী হবে না হবে। আমি তো ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। যাই হোক, এটা মাখা মোটামুটি হয়ে গেছে। এখন এটার কাজ হচ্ছে হাতে একটু তেল দিয়ে এটা ভালো করে গোল গোল শেপ আমি দিয়ে নেব। একটা একটা করে চলো সব কটা আমি ভালো করে এগুলোকে গোল করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি যেরকম এক্সাইটেড ছিলাম আর আমরা খুব হাসাহাসি করছিলাম একটা বিষয় নিয়ে, যে আমি আমার মাকে অনেকক্ষণ ধরে বলছিলাম যে আমি মিষ্টি বানাবো মিষ্টি বানাবো, লাস্ট মোমেন্টে যখন আমি মিষ্টিটা বানাচ্ছি তখন আমার মা আমাকে জিজ্ঞাসা করছে, কী রে তুই কী বানাচ্ছিস এতক্ষণ ধরে? তখন আমার বাবা একটা কথাই বললো যে সাত কাণ্ড রামায়ণ পড়ে বলে সীতাকারে, একটা কথা আছে না, এটা একটা চলতি কথা। তো সেটাই যখন বলছে আমি প্রচণ্ড পরিমাণে হা হা করে হাসছি যে সত্যি এতক্ষণ ধরে আমি কী কথা বলছি, সারাটা সকাল থেকে না আমি বলে গেলাম আর তুমি এখনও বলছো যে কী বানাচ্ছিস তাহলে বল। তো যাই হোক, আর এখানে তো আমি চিনির রসটা বসিয়ে দিয়েছিলাম শিরাটা, তার মধ্যে একটুখানি গুড় অ্যাড করলাম। নলেন গুড়ের মিষ্টিতে আর গুড় পড়বে না সেটা তো কখনো হতেই পারে না, একটু বেশি করে গুড় দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে এই গুড়ের মিষ্টিটা না একটা আলাদাই স্বাদ আছে, আর তোমরা মানো আর নাই মানো, আর আমি জানি না কার কীরকম ভালো লাগে। হ্যাঁ, সবারই নলেন গুড়ের মিষ্টি ভালো লাগে, আমারও যে কোনো মিষ্টি থেকে না আমি রসগোল্লা বা পান্তুয়ার থেকে না আমার নলেন গুড়ের মিষ্টিটা একটু বেশিই ভালো লাগে। কারণ এই যে গুড়ের যে গন্ধটা যে এটা, সেটা সত্যি আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। অল্প কটাই হয়েছে, প্রায় দশ বারোটা মতনই হয়েছিল। তো সেগুলোই চিনির রসে আমি দিয়ে দিয়েছিলাম শিরাটাতে। আর এখানে যেটা বলছিলাম, একটা দুধ দিয়ে একটা যে সরা পিঠের ইয়ে বানাবো সেটাই আমি এখানে বসিয়ে দিয়েছি। দুধটাকে ফুটিয়ে ওর মধ্যে চিনি, অল্প পরিমাণে গুড়, এলাচ আর এই পিঠেগুলো দিয়ে দিয়েছি। লাস্ট মোমেন্টে মানে মা এগুলো করছিল, আমি বসে বসে এগুলো খাচ্ছিলাম, অলরেডি হয়েও গিয়েছিলো। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই ছিল আমাদের নিয়ম। আর কাদের বাড়িতে কী কী হলো বা কীরকম কী হলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যে কাদের কাদের বাড়িতে এই নিয়মগুলো হয় বা আছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা।